শুরু করছি অসীম দয়ালু আল্লাহ তাআলার নামে। আসসালামু আলাইকুম। আমি চেম্বারে বসে আছি, হঠাৎ আমার সামনে একজন ভদ্র মহিলা এসে বসলেন। অনেকক্ষণ ধরে বসেছিলেন, আমি দেখলাম। তো কিছুক্ষণ পর ভিডিওটা ওপেন করে সামনে দেখলাম, ওনার কাছে গেলাম। উনি অনেক ক্লান্ত, জানলাম তার কাছ থেকে যে উনি ভিক্ষা করে। তো ভিক্ষা করতে করতে দুপুরে অনেক ক্লান্ত হয়ে যায়। তো তারপরে সে অনেক ক্ষুধার্ত ছিল, উনি সারাদিন কিছু খায়নি, সকালে না খেয়ে বেরোয়েছে, অল্প একটু চাল শুধু পাইছে, আর কিছু পায়নি। তো ক্ষুধার্ত, তাই দুপুরের সময় আমি বাসা থেকে একটু খাবার নিয়ে আসলাম, নিয়ে এসে ওনাকে দিলাম। তো উনি মন ভরে খাইল। তো তার কথা জানলাম ওনার বাসাতে তেমন কেউ নেই, একটা মেয়ে আছে, মেয়েটারও হাজব্যান্ড নেই। তো মেয়েটার দুইটা সন্তান। তো ইনকামের রাস্তাও শুধু উনি, যে ভিক্ষা করে চারজন সদস্য জীবনযাপন করছেন। তো আমি বললাম ঠিক আছে, আমি আগামীকাল আপনার বাসায় যাব, আমার যা সামর্থ্য হয় একটু একটু বাজার করে নিয়ে যাব ইনশাআল্লাহ। তারপরে অনেক গল্প সল্প এই সেই অনেক কিছু, যাই হোক অল্পটুকু খাইলো, বেশি খাইতেও পারলো না, এক প্লেট ভাত খাইলো। তো আজকের এ পর্যন্তই। আজকে বাইরে যাওয়া হয়নি, সারাদিন ব্যস্ত ছিলাম। তো এখানেই অসহায় অসুস্থ একজন ভিক্ষুককে পাইলাম, ওনারই সেবা দিলাম অল্পটুকু, আলহামদুলিল্লাহ। তো আগামীকাল ইনশাল্লাহ ওনার বাসায় যাব।